Hello বন্ধুরা, লাইফ অফ বকুলের আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর শুরুতেই দেখলে এক থালা শিউলি ফুল, ওটা আমার বাড়ির গাছের শিউলি ফুল। তো এতগুলো শিউলি ফুল যখন তোলা হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে মানে আমার চ্যানেলে welcome করব না সেটা তো হয় না বলো। তাই জন্যেই শুরুতেই তোমাদেরকে দেখালাম আমার বাড়ির গাছের এক থালা শিউলি ফুল। আর এবারে দেখতেই পাচ্ছ আমার রসমালাই তৈরি হয়েছে। তো এই রসমালাইটা কিভাবে বানালাম, মানে একটু রসগোল্লা কিনে নিয়ে এলাম, তারপরে বাকিটা কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে আজকে আমি একটু ছোট্ট করে একটা ভিডিওতে দেখাবো। তো এদিকে দেখতে পাচ্ছ তোমরা একটা বাটিতে করে দুধ ফুটছে, মানে একটা ডেকচিতে করে দুধ ফুটছে। আর এই দুধটা যতটাই গাঢ় হবে ততটাই কিন্তু এই রসমালাইটা খেতে ভালো হবে। তো এই ফুটন্ত দুধের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, ছোটো এলাচের মানে পুরোটা একটু বেশ গুঁড়ো করে এলাচটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এমনিতে দুধটা আমার আগে থেকেই ফুটিয়ে একটু গাঢ় করে রাখাই ছিল। তো আর এই হচ্ছে রসগোল্লা। এই রসগোল্লা দিয়েই একদম খুব কম সময়ের মধ্যে বাড়িতেই বানিয়ে নিলাম রসমালাই। তো তোমরাও বাড়িতে রসমালাই হামেশাই সহজেই বানিয়ে নিতে পারো, মানে একটু রসগোল্লা আর সাথে একটু দুধ থাকলেই। মানে রসগোল্লা খেতে খেতে আমরা অনেক সময় একটু বোর হই, হ্যাঁ রসগোল্লা আর ভালো লাগে না সব সময়। তো সেই সময়গুলোতে কি করবে, একটু রসগোল্লা বাড়িতে নিয়ে এসে আর এরকম ঘন একটু দুধ দিয়ে তার মধ্যে ফুটতে দিয়ে দেবে। আর রসগোল্লা কেনার সময় যতটা রস তোমাকে দেবে সেই বাক মানে রসটা কিন্তু তুমি ফেলেই দেবে, মানে ফেলে দেবে মানে বলতে চাইছি এই রসমালাইয়ের মধ্যে কিন্তু সমস্ত রসটা দেবে না। মানে আমি যেমন দেখলে এখানে দিলাম পনেরোটা মতন রসগোল্লা দিলাম, আর কতটুকুনি রস দিলাম, মানে অল্প একটু রস যে দিলাম সেটা তোমরা দেখতে পেয়েছো, সেই রকমই অল্প একটু রসই কিন্তু দেবে। আর এর মধ্যে তো আর চিনি একদমই দেবে না, কেননা রসমালাই খুব মিষ্টি হয়ে গেলে সেটা খেতে আর অতটা ভালো লাগে না, মানে যে দুধেরও যে একটা মিষ্টতা আছে আর তার সাথে রসগোল্লা তো বটেই, তো সেই সমস্ত মিষ্টতাটা একসঙ্গে মিশলেই তবেই তৈরি হবে রসমালাই। মানে একদম সেই মানে চিনির মতন মিষ্টি রসমালাই কিন্তু ভালো লাগে না। আর ঠিক তারপরে পাঁচ মিনিট তুমি বেশ মানে মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে দাও। আগে থেকে তো দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে রেখেইছো, তারপরে রসগোল্লাটা দেওয়ার পরে ঠিক পাঁচ মিনিট মতন ফুটিয়ে নাও। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ বেশ একটা গাঢ় হয়ে গেছে। আর আমিও মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ফোটানোর পরেই, মানে রসগোল্লাটা দিয়ে পাঁচ মিনিট ফোটালাম, তারপরেই ঠান্ডা হওয়ার জন্যে ওয়েট করলাম। আর এখন তো বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এই রসমালাই মানে ঠান্ডা খেতেও যতটাই ভালো লাগে ততটাই কিন্তু ফ্রিজের ঠান্ডাটাও খেতে খুব ভালো লাগে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে জিনিসটা, আর খুব ভালো লাগে গো। মানে রসগোল্লা কাউকে প্লেটে দুটো রসগোল্লা দিতে তোমার যতটা ভালো লাগবে, তার থেকে এই রসমালাই বানিয়ে প্লেটে দুটো রসগোল্লার সঙ্গে মালাইটা শুদ্ধ যদি তুমি দেবে কাউকে, তখন তোমার যাকে দিচ্ছ সেও দেখে মানে খাবারটা দেখে যতটাই খুশি হবে, মানে তোমার কিন্তু এই খাবারটা তাকে দিতেও ততটাই ভালো লাগবে। মানে রসমালাই খেতেও যত ভালো লাগে, কাউকে খাওয়াতেও ততটা ভালো লাগে। মানে শুধু রসগোল্লা নয়, রসমালাই হচ্ছে একটা অন্য জিনিস। তো আমরা তো বাজার থেকে হামেশাই রসমালাই কিনি, তো সেই না কিনে তোমরা এইভাবে বাড়িতে রসমালাই বানিয়ে নেবে। মানে দুধটা একটু ঘন করে ফুটিয়ে তার মধ্যে রসগোল্লা দিয়ে দেবে আর দুটো ছোটো এলাচ দিয়ে দেবে, ব্যাস ঠিক পাঁচ মিনিট ফুটলেই তোমার তৈরি হয়ে যাবে। মানে দারুণ স্বাদের প্লাস দেখতে সুন্দর দেখতে রসমালাই। তো চলো আজকে এরকম ছোট্ট করে একটা ভিডিও দিলাম। আজকে ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা, কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক একটা কমেন্টই তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করে বলো। তাহলে বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর এক প্লেট মিষ্টি খাইয়ে, ভালোবাসার সঙ্গে মিষ্টি খাইয়ে আজকের মতন টাটা করছি বন্ধুরা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এই ছোটো এলাচগুলো যখন কাউকে দেবে তুমি, তখন কিন্তু এই এলাচগুলো একটু ফেলে দেবে হাতে করে তুলে। সামনে আসছে পুজো, আমরা তো বাড়িতেই এখন রকমারি খাবার দাবার বানাতেই শুরু করে দেবো আর কিছুদিন পর থেকে। তো এইরকম একটা খাবার থাকলে তোমাদের পুজোটাও কিন্তু খুব ভালো জমে যাবে।